এইমাত্র রেশন কার্ড নিয়ে মোদী ও মমতার মধ্যে শুরু হলো ভয়ঙ্কর সংঘর্ষ। তাহলে কি এবার বিনামূল্যে রেশন পরিষেবা বন্ধ হবে? তাছাড়াও আরও কি কি কারণে সংঘর্ষ হলো, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রেশন কার্ড বিতরণ নিয়ে ফের একবার সংঘাতে জড়ালো কেন্দ্র ও পশ্চিমবঙ্গ সরকার। এবার বিষয়টি কেন্দ্রের নতুন প্রস্তাবিত নিয়মের পরিবর্তন, অর্থাৎ কেন্দ্র সরকার মনে করেছে একজন শিশুর বয়স 6 বছর হলে তবেই তার নামে রেশন কার্ড হওয়া উচিত। তবে পশ্চিমবঙ্গ সরকার এই নিয়মে আপত্তি জানিয়েছে। রাজ্য বলছে শিশুর জন্মের 1 বছর পরেই তার রেশন কার্ড পাওয়া উচিত। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে কেন্দ্র সরকার TPDS control order 2015-র সংশোধনের প্রস্তাবে রাজ্যের আপত্তি জানিয়েছে। রাজ্য সরকার মনে করেছে রেশনের খাদ্য থেকে কোনো শিশুকে বঞ্চিত করা যাবে না। ফলে কেন্দ্র সরকার নতুন নিয়ম নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে বিতর্ক সৃষ্টি হয়েছে। পাশাপাশি দেখুন, এখানে আরও পরিষ্কারভাবে বলে দিয়েছে যে কেন্দ্র সরকার বলেছে শিশুর 6 বছর পূর্ণ হলেই তার নামে রেশন কার্ড ইস্যু করা যাবে। TPDS এর নিয়মে এই পরিবর্তন কার্যকর করা হবে। এছাড়াও ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে রেশন কার্ডের সংযুক্ত করার পরামর্শও দেওয়া হয়েছে। তবে পশ্চিমবঙ্গ সরকার শিশুর 1 বছর বয়স হলেই রেশন কার্ড ইস্যু করতে চাইছে। বাংলার নিয়ম অনুযায়ী জন্মের পরেই বার্থ সার্টিফিকেট দেখিয়ে রেশন কার্ড পাওয়া যায়। পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্ত করার বিষয়েও রাজ্য এখনও কোনো সায় দেয়নি। রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ জানিয়ে দিয়েছেন, পশ্চিমবঙ্গের ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার সিস্টেম সমর্থন করবে না, তাই রাজ্য সরকারের পক্ষ থেকে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করার কাজ হবে না। তো বুঝতেই পারলেন যে বন্ধুরা কী কারণে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের মধ্যে রেশন কার্ডকে নিয়ে একটি সংঘাত লেগেছে, সেটা আপনারা পরিষ্কার বুঝতে পারলেন। তবে আপনার কি মতামত অবশ্যই জানাবেন যে একজন শিশুর 1 বছর পরেই, অর্থাৎ জন্মের 1 বছর পরেই কি তার রেশন কার্ড করানো উচিত, না 6 বছর পর? অবশ্যই মতামত জানাবেন। পাশাপাশি এই যে রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক নিয়ে আপনার কি মতামত, সেটা কি চালু করা উচিত? সমস্ত কিছু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।